আগের দিনে তো তোমরা দেখলেই আমি বাড়িতে গজা বানিয়েছিলাম, আর প্রসঙ্গ যখন রথযাত্রার তখন জগন্নাথ দেবের প্রিয় ভোগ কি করে না বানিয়ে থাকি, খাজা কিন্তু পুরীর প্রসাদ, আর সেই প্রসাদই আজকে আমি বাড়িতে বানাবো। হয়তো পুরীর মতো অত পারফেক্ট বানাতে পারিনি, তবে যেটুকুনি বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি ময়দাটাকে ময়াম দিয়ে ভালো করে মেখে চাপা দিয়ে রেখেছিলাম, আর এখানে চিনির শিরাটা বানিয়ে নিয়েছি। দেড় কাপ চিনি এক কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে ঘন করে রেখে দিয়েছি। এখানে আমি পাঁচটা গোল গোল রুটি বেলে নিয়েছি। ভালো করে তেল মাখিয়ে তারপর শুকনো ময়দা ডাস্ট করে একটা একটা করে পাঁচটা লেয়ার করে নেবো। এবার ভালো করে মুড়ে একটা ধারালা ছুরি দিয়ে কেটে নেবো। কাটা হয়ে গেলে এক সাইডে অল্প একটু চেপে হালকা হাতে বেলে নেবো। বেশি চেপে বেললে কিন্তু ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে, তখন আর ভালো হবে না। এইবার কড়াইতে তেল একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে সময় নিয়ে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে সেই গরম চিনির শিরাতে দিয়ে ভালো করে সঙ্গে সঙ্গে মিশিয়েই কিন্তু তুলে নেবো। বেশিক্ষণ অপেক্ষা করবো না। তাহলে একবার বানিয়ে আর জানিও কেমন লাগলো।